৮টি দ্রব্য 5 টাকায় ক্রয় করে 16টি দ্রব্য কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? এখানে আমাদের বলা হয়েছে 10% লাভ হবে। দেওয়া আছে ৮টি দ্রব্য 5 টাকায় ক্রয় করা হয়েছে আর 16টি দ্রব্য কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। তাহলে আমরা এই ক্রয় মূল্য বের করে নিই, 16টিরও আমরা ক্রয় মূল্য বের করে নিব। তাহলে ৮টি দ্রব্যের ক্রয় মূল্য 5 টাকা, অতএব একটি দ্রব্যের ক্রয় মূল্য অবশ্যই কমে 5 8 টাকা। 16টি দ্রব্যের ক্রয় মূল্য ছিল 5 8 গুণন 16, তাহলে আমরা কাটাকাটি করলাম 10 টাকা। এটা আমরা পেলাম 16টি দ্রব্যের ক্রয় মূল্য পেলাম 10 টাকা। আর এখানে বলা হয়েছে 16টি দ্রব্য কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। ক্রয় মূল্য 100 টাকা হয়, বিক্রয় মূল্য হবে 110 টাকা। কারণ এখানে আমাদের বলা হয়েছে 10% লাভ করতে হবে। অতএব যদি আমরা ক্রয় করি 100 টাকায়, তাহলে অবশ্যই 10% লাভ করতে হলে আমাদের অবশ্যই 110 টাকা বিক্রয় করতে হবে। অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য হবে অবশ্যই কম হবে, ভাগ 100 টাকা। আবার অতএব ক্রয় মূল্য, এখানে আমরা ক্রয় মূল্য কত পেয়েছিলাম 10 টাকা। এখানে আবার আমরা লিখব 10 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে, কাটাকাটি করবো আমরা এটা, এই শূন্য এই শূন্য কাটা শূন্য শূন্য, তাহলে 1 দিয়ে 11কে গুণ করলে আমরা 11ই পাবো। এই 11ই হবে আমাদের অ্যান্সার। 11 যে অপশনে আছে সেটা আমাদের সঠিক অ্যান্সার। 11 আছে গ নম্বরে, এটাই আমাদের উত্তর।